রাধে রাধে বন্ধুরা, সকলকে নারায়ণ দ্বাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আসুন জেনে নেওয়া যাক কেমন কাটবে আপনার আজকের দিন তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বুধবারের রাশিফল। শুভ সংখ্যা ও শুভ রং সহযোগে আজকের রাশিফল। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক বুধবারের অর্থাৎ আজকের panchang. আজ ইংরেজি তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার, বাংলা সাতাশে কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সম্বত বারোই কার্তিক সদি দু হাজার একাশি। আজকের দিনে যে তিথিটি থাকবে সেটি হলো মুখ্যচান্দ্র ও গৌণচান্দ্র কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি, দুপুর একটা এক মিনিট পরে ত্রয়োদশী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো রেবতী নক্ষত্র এবং শেষ রাত তিনটে এগারো মিনিট পরে অশ্বিনী নক্ষত্র। আজকের দিনে যে যোগটি আছে সেটি হলো বজ্রযোগ, দুপুর তিনটে পঁচিশ মিনিট পরে সিদ্ধিযোগ। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো বলবকরণ, দুপুর একটা এক মিনিট পরে কৌলভকরণ এবং রাত এগারোটা চব্বিশ মিনিট পরে তৈতিলকরণ। আজকের দিনে সূর্যোদয় হবে প্রাত পাঁচটা বেজে বাহান্ন মিনিট সাতান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত বিকাল চারটে বেজে পঞ্চাশ মিনিট একচল্লিশ সেকেন্ডে। আজকের দিনে চন্দ্রোদয় হবে দুপুর দুটো বেজে বাহান্ন মিনিট ছাব্বিশ সেকেন্ডে এবং চন্দ্রাস্ত রাত তিনটে বেজে উনপঞ্চাশ মিনিট সতেরো সেকেন্ডে। আজকের দিনে যে সময়টি শুভ মুহূর্ত থাকবে, আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই। আজকের দিনে অমৃতকাল রাত একটা এক মিনিট থেকে শুরু করে রাত দুটো সাতাশ মিনিট পর্যন্ত এবং ব্রহ্ম মুহূর্ত প্রাত চারটে ষোলো মিনিট থেকে শুরু করে সকাল পাঁচটা চার মিনিট পর্যন্ত। এই সময়ে আপনারা যে কোনো শুভকর্ম সম্পাদন করলে নিশ্চিতভাবে শুভ ফল লাভ করতে পারবেন। এবং আজকের দিনে যে সময়টি অশুভ মুহূর্ত অর্থাৎ রাহুকাল থাকছে সেটি হলো সকাল এগারোটা কুড়ি মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ক্ষণে যে কোনো শুভকর্ম সম্পাদন করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান মজবুত করতে আজকের দিনে একশো আট বার জপ করুন বুধের এই বীজ মন্ত্রের ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। আজকের দিনে রাত তিনটে এগারো মিনিট আগে চন্দ্র অবস্থান করবেন মীন রাশিতে এবং তারপরে গোচর করবেন মেষ রাশিতে এবং রবি অর্থাৎ সূর্য অবস্থান করবেন তুলা রাশিতে। তাই আজকের দিনে রাত তিনটে এগারো মিনিটের আগে যে সকল নবজাতক জাতিকারা জন্মগ্রহণ করবেন তাদের চন্দ্র রাশি হবে মীন রাশি এবং তারপরে যারা জন্মগ্রহণ করবেন তাদের চন্দ্র রাশি হবে মেষ রাশি এবং আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের সূর্য রাশি হবে তুলা রাশি। আজকের দিনে সকাল নটা আটান্ন মিনিটের মধ্যে পুতিকা বা পুঁইশাক ভক্ষণ ও তৎপশ্চাৎ বার্তাকু বা বেগুন ভক্ষণ নিষেধ এবং সম্পূর্ণ কার্তিক মাস জুড়েই ওল ভক্ষণ নিষেধ। এছাড়াও জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান মজবুত করতে আজকের দিনে আপনারা যে কোনো পথচারী গোমাতাকে সবুজ শাকসবজি বা সবুজ মুগ খাওয়াতে পারেন।
এই তো গেল আজকের panchang. আসুন এবারে প্রবেশ করা যাক বুধবার অর্থাৎ আজকের রাশিফলে। মেষ রাশি ও মেষ লগ্ন, পেশাগত জীবনে পরিশ্রম বাড়বে, তবে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। অধিক দৌড়ঝাঁপ করতে হতে পারে। শারীরিক ও মানসিক ক্লান্তি আজ অনুভব করতে পারেন। অপ্রয়োজনীয় ব্যয় এবং অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক বিবাদ থেকে দূরে অবস্থান করাই আপনাদের জন্য শুভপ্রদ। পারিবারিক পরিবেশে সুখের সঞ্চার হতে দেখা যাবে। বাইরের কোনো খাবার না খাওয়াই আপনাদের জন্য সমীচীন। স্বাস্থ্যের বিপর্যয় হতে পারে। বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো শুভ খবর পেতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। সেবামূলক কাজের প্রতি আপনাদের আগ্রহ আজ বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ রং গ্রিন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষরাশি ও বৃষলগ্ন, পেশাগত জীবনে উন্নতি অগ্রগতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু সমস্যারও সম্মুখীন আজ আপনারা হতে পারেন। পরিকল্পনা মাফিক চলুন। প্রবীণ মানুষজনের পরামর্শ গ্রহণ করে চললে সাফল্য নিশ্চিত। আকস্মিক অর্থ লাভেরও সম্ভাবনা রয়েছে। আর্থিক ব্যয় বৃদ্ধি পেতে পারে, তাই যে কোনো বিষয়ে সংযমী হয়ে চলুন। পারিবারিক কলহ সৃষ্টি হওয়ারও আশঙ্কা রয়েছে, তাই সংযমী হয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। আধ্যাত্মিকতা এবং ধর্মচর্চার প্রতি রুচি বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আজ আপনারা এক প্রকার মিশ্র ফল লাভ করতে পারবেন। আজকের দিনে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আশা অনুরূপ ফল প্রাপ্তিতে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। পেশাগত জীবনে অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের সম্মুখীন আজ আপনারা হতে পারেন। খুব বুঝে চলুন। পারিবারিক পরিবেশ বেশ ভালো থাকবে, তবে আচরণ ও শব্দ চয়নের প্রতি আপনাদের যত্নবান হতে হবে, অন্যথায় আপনার কথায় কেউ আঘাতপ্রাপ্ত হতে পারেন। স্বাস্থ্যের ও খাদ্যাভ্যাসের প্রতি যত্নবান থাকাই আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে সহযোগিতা করবে। তাড়াহুড়ো করে কোনো কাজ বা সিদ্ধান্ত একেবারেই নেবেন না, ক্ষতির সম্মুখীন হতে পারেন। যে কোনো বিনিয়োগ থেকে আজ ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেম ও দাম্পত্যে একাকিত্বের অনুভূতি জাগ্রত হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি বেশ শুভ দিন। আজকের দিনে আপনাদের শুভ রং সোনালি এবং শুভ সংখ্যা চার। কর্কট রাশি ও কর্কট লগ্ন, পেশাগত জীবনে সাফল্য অর্জন করতে আজকের দিনে আপনাদের অধিক পরিশ্রম করতে হতে পারে। রাগ ও জেদ পরিত্যাগ করে চলাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় আকস্মিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আকস্মিক অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা প্রবল। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, আকস্মিক বিপদের সম্মুখীন হতে পারেন। সকল কাজেই আজ আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। নতুন চাকরি প্রাপ্তিরও যোগ বর্তমান। প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কিত কোনো বিষয় নিয়ে চিন্তার উদ্রেক হতে পারে। থেমে থাকা দীর্ঘদিনের কোনো কাজ পুনরায় চলমান হওয়ার সম্ভাবনা প্রবল। পারিবারিক ক্ষেত্রেও আজ আপনারা বেশ শুভ ফল লাভ করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং আকাশী এবং শুভ সংখ্যা সাত। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। সিংহরাশি ও সিংহলগ্ন, দিনটি বেশ শুভ দিন। পেশাগত ক্ষেত্রে উন্নতি ও অগ্রগতি আপনাদের হাতছানি দিচ্ছে। কর্মক্ষেত্রে সকলের সমর্থন, সাহায্য সহযোগিতা আজ আপনারা লাভ করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রেও সচ্ছলতা আসবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজন এবং বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করে তারপরেই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। স্বাস্থ্য ও পারিবারিক বিষয়ের প্রতি যত্নবান আজ হতে হবে। অসতর্কতার কারণে সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে। কেরিয়ারের ব্যাপারে অত্যাধিক সচেতন থাকতে হবে। আকস্মিক আজ ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণ থেকে আপনারা লাভবান হতে পারেন। সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, পদমর্যাদা বৃদ্ধির যোগও বর্তমান। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। কন্যা রাশি ও কন্যা লগ্ন, পরিশ্রমের যথাযথ ফল আজ আপনারা লাভ করতে পারবেন। আয় অথবা লাভ বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। কারো থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধাও আজ আপনারা পেতে পারেন। পরিবারের অভ্যন্তরে সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। কোনো বিষয়ে চিন্তা বৃদ্ধির আশঙ্কা রয়েছে, তবে অযথা দুশ্চিন্তা করবেন না। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের যোগ বর্তমান। প্রেম অথবা দাম্পত্য সম্পর্কে কোনো প্রকার ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই বুঝে চলতে হবে। পারিবারিক বিষয় শুভ ফল পাবেন। সন্তানের ভবিষ্যৎ নিয়ে আজ পরিকল্পনাও করতে পারেন। কারো কথায় অধিক প্রভাবিত হওয়া থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। তুলা রাশি ও তুলা লগ্ন, কোনো প্রকার ছোটখাটো সমস্যার সম্মুখীন আজ আপনারা হতে পারেন, তাই পরিকল্পনা মাফিক চলুন। যে কোনো কারণে মানসিক উদ্বিগ্নতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। রাগ ও কথাবার্তার নিয়ন্ত্রিত হন, বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আইনি বিষয় ও অর্থনৈতিক লেনদেনের প্রতি যত্নবান আজ আপনাদের থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে মতবিরোধের সম্মুখীন আজ আপনারা হতে পারেন, তাই যে কোনো বিষয় সংযমী হয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের প্রতিও পূর্ণ যত্নবান হতে হবে, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। কোনো বিষয়ে আজ আপনাদের কৌতূহল বৃদ্ধি পেতে পারে। নিজের ভুল সম্পর্কে আজ আপনারা অনুশোচনা করতে পারেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের বিষয়ে সচেতন থেকে চলতে হবে। যে কোনো তৃতীয় ব্যক্তিকে অনুপ্রবেশ করতে না দেওয়াই আপনাদের জন্য শুভপ্রদ। নতুন চাকরি প্রাপ্তির জন্য যারা প্রতীক্ষিত, তাদের সেই চাকরি প্রাপ্তির যোগও বর্তমান। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির যোগ বর্তমান। আর্থিক লাভও আজ আপনারা পেতে পারেন। শারীরিক ও মানসিক ক্লান্তি ও অবসাদ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। যে কোনো ভ্রমণ আজ এড়িয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান আজ আপনাদের থাকতে হবে। পারিবারিক বিষয়ে বেশ শুভ ফল লাভ করতে পারবেন। পরিশ্রমেরও যথাযথ ফল আজ আপনারা পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেশি। পরিবারের সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন আজ আপনারা লাভ করতে পারবেন। তবে গৃহসজ্জার বিষয়েও আজ আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে। প্রত্যাশাতীত শুভফল অর্জন করতে আজ আপনারা পারবেন। ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং আকাশি এবং শুভ সংখ্যা দুই। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। ধনুরাশি ও ধনুলগ্ন, আজ আপনারা কর্মক্ষেত্রে কোনো প্রকার ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই পরিকল্পনা মাফিক ও সংযমী হয়ে চলাই আপনাদের উচিত কর্তব্য। পরিশ্রমের যথাযথ ফল আজ আপনারা লাভ করতে পারবেন। আয় বা লাভ বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। শারীরিক ও মানসিক ক্লান্তি আজ অনুভূত হতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হয়ে চলতে হবে। আচরণ ও কথাবার্তায় নিয়ন্ত্রিত হয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় কোনো প্রকার বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পারিবারিক পরিবেশ বেশ অনুকূলেই থাকতে দেখা যাচ্ছে। প্রেম ও দাম্পত্য জীবনেও ইতিবাচকতার পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। যে কোনো প্রকার বড় লেনদেন করার আগে বা সই সাবত করার আগে দুবার ভাবুন। ক্ষতির আশঙ্কা বা কেউ আপনার সাথে প্রতারণা করতে পারেন। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। ছাত্রছাত্রী, শিক্ষার্থী, বিদ্যার্থী বন্ধুরা আজ কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি ও মকর লগ্ন, আর্থিক লেনদেন করার সময় বেশ সতর্ক থাকুন। অর্থ ক্ষতির আশঙ্কা রয়েছে। যে কোনো বিবাদ বা তর্ক বিতর্কের মতো পরিস্থিতি থেকে দূরে থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। মন একাগ্র করার প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যান। অপ্রয়োজনীয় ব্যয় নির্বাহ করার প্রয়াস প্রচেষ্টা থেকে বিরত থাকুন। কোনো উপহার আজ আপনারা পেতে পারেন। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পরিকল্পনা মাফিক চললে সাফল্য নিশ্চিত। অনিদ্রার কারণে শারীরিক দুর্বলতা আজ দেখা দিতে পারে। প্রেম অথবা দাম্পত্য জীবনে ওঠা নামা থাকবে, তাই সংযমী হয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। কোনো শুভকর্মের বিষয়ে আজ পরিবারের অভ্যন্তরে আলাপ আলোচনা হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং গাঢ় লাল এবং শুভ সংখ্যা এক। কুম্ভরাশি ও কুম্ভলগ্ন, সকল কাজেই আজ আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। আয় বা লাভ বৃদ্ধি পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও কর্মক্ষেত্রে আজ আপনাদের পরিশ্রম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। পারিবারিক পরিবেশ আপনাদের অনুকূলেই থাকতে দেখা যাচ্ছে। অপ্রয়োজনীয় যে কোনো ব্যয় এড়িয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় ভবিষ্যতে আর্থিক সংকটাপন্ন হতে পারেন। রাগ ও কথাবার্তায় নিয়ন্ত্রিত থাকতে হবে। পরিস্থিতি আপনাদের বিরুদ্ধেও পর্যন্ত চলে যেতে পারে। শিক্ষাক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে ও প্রেম জীবনে জটিলতা বৃদ্ধি পেতে পারে, তাই খুব বুঝে চলুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ আপনারা এক প্রকার মিশ্র ফলই লাভ করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং বাদামি এবং শুভ সংখ্যা নয়।
এবং মীন রাশি ও মীন লগ্ন। আকস্মিক আর্থিক লাভ আজ আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রে সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন লাভ করতে পারেন। সামাজিক সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আজ আপনারা কারো প্রতি আকৃষ্ট হয়েও পড়তে পারেন। প্রিয়জনের সাথে আনন্দে সময় অতিবাহিত করার সুযোগ সুবিধা আজ আপনারা পাবেন। স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্নবান থাকতে হবে, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। আচরণ এবং কথাবার্তায় আত্মনিয়ন্ত্রিত হয়ে চলুন, কেউ আঘাত করতে পারেন। ভ্রমণে আজ বিপদের আশঙ্কা আছে, তাই সাবধানে চলাফেরা করুন। গৃহ নির্মাণ ও বাহন সুখ আজ আপনারা লাভ করতে পারেন। পারিবারিক জীবনেও সুখের সঞ্চার হতেই দেখা যাবে। তবে আজকের দিনে অন্ধভাবে কাউকে বিশ্বাস একেবারেই করবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা তিন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে আগামীকালের দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় হনুমান।